নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর স্নান দান আমার সমস্তটাই হয়ে গেছে। তারপর দেখো উপরে চলে এসে না চা নিয়ে বসে পড়েছি। আর সকালবেলা তো আমার রান্নাটাও একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছিল ডিম আলু দিয়ে একটা পাতলা ঝোল আর করেছিল ভাত। ঘড়িতে এখন কটা বাজে বলো তো? ঘড়িতে এখন সময় ওই সকাল আটটা। আমাদের বাড়িতে কিন্তু সকাল সকালই রান্না হয়ে যায়। আর এটা হচ্ছে গিয়ে ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা। এটা আমার হাজব্যান্ড টিফিনে নিয়ে যাবে, তো সেই জন্যই ভাজা করা হয়েছে। আর সকালে রুটিও করেছিল, রুটি আর ওই আলু ভাজাটা ও টিফিনে নিয়ে যাবে, আর ভাত আর ডিমের ঝোলটা খেয়ে যাবে বাড়ির থেকে। ও যেহেতু সকাল সকাল কাজে বেরায়, তো সেই কারণেই না আমাদের একটু সকাল সকালই রান্না হয়ে যায়। একদিকে কিন্তু ভালোই হয়, সকাল সকাল রান্না হয়ে গেলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায় আর সমস্ত কাজই কিন্তু সকাল সকাল হয়ে যায়। তো মার তো ওইদিকে রান্না হয়ে গেছে আর আমার তো স্নান দানও হয়ে গেছে সকাল সকাল। আমি সকালবেলায় স্নান করি, সকালবেলা বাসি কাজকর্ম সেরে তারপরে একেবারে স্নান করে নিই। সকালবেলা স্নান করতে করতে না আমার অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে সকালবেলা স্নান না করলে আমার ঠিক ভালো লাগে না। তো এদিকে দেখো আমি এদিকে মাছ যেহেতু রান্না হয়ে গেছে, তাই আমি রান্নাঘরটা না ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর রান্নাঘরটাও মুছে নিচ্ছি। রান্নাবান্নার পর না রান্নাঘরটা না মুছলে আমার ঠিক ভালো লাগে না। যেহেতু এর নিচে বসে সবজি কাটা হয়, তো সবজির খোসা টোসা অনেক সময় পড়ে থাকে, তো সেই কারণে রান্নাঘরটা না না মুছলে ভালো লাগে না। তো ওদিকে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি চলে এসেছিলাম এদিকে বাসন মাজতে। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ওদিকে তো তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে আর বাসনও মেজে নিয়েছি। এখানে দেখো বাড়ির সামনে একটা মাছ আলা এসেছিলো, সেখান থেকে না মাছ রেখেছে, তো সেই মাছগুলোই না আমি একটু কেটে নিচ্ছিলাম। আমোদি মাছ, সেটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো। এটা রান্না করা হবে দুপুরের জন্য, দুপুরে রান্না করে রাখবে আর রাতেও হয়ে যাবে, তো দুই বেলা হয়ে যাবে আমাদের দুপুর আর রাতে। তো এদিকে আমি মাছটা কেটে ধুয়ে দিয়েছি আর মা এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে ভাজাও বসিয়ে দিয়েছে। মাছের ঝোলটা করবে আলু আর বেগুন দিয়ে। এই দেখো এখানে দেখো আলুটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছে তো আলুটা আগে ভালো করে ভেজে নিচ্ছে, তারপরে বেগুনটা দেবে। এই যে দেখো, আলু বেগুন দিয়ে আমোদি মাছের ঝোল একদমই তৈরি। এটা কিন্তু বেশি ঝোল ঝোল করিনি, একটু শুকনো শুকনোই করেছে। আর এর মধ্যে কিন্তু ধনে পাতাও দিয়েছিল।
তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা, আর এই সবেমাত্র সমস্ত কাজবাজ কমপ্লিট হলো এখনকার মতো আপাতত। তো এখন আমার ছেলেকে ঘুম পাড়াবো, ও ঘুমিয়ে পড়লে আমার ভিডিওটা এডিট করা বাকি আছে, সেটা এডিট করব, এডিট করে আপলোড করে রাখবো। আর সেই সকালে স্নান করেছি, সেই থেকেই মানে চুলটা বাঁধা রয়েছে এখানটা, চুল ছেড়ে তো আর কাজ বাজ করা যায় না, আমি একদমই পারি না চুল ছেড়ে কাজ বাজ করতে। তো সেই জন্য এখন একটু চুলটা ছেড়ে দিলাম। এই জায়গাগুলো সমস্তটা ভিজা রয়েছে, এই যেখানটা মানে বাঁধা ছিল, যদিও রোজ দিন চুল ভিজায় না, এই চাঁদিটুকুনি ভিজাই, যেই দিন শ্যাম্পু করি সেদিনই পুরো চুল ভিজানো পড়ে, নাই তো চুল ভিজায় না।
এমনি
তো যাই হোক, আমার ছেলেকে নিয়ে এসেছিলাম নিচে ঘুম পাড়াবার জন্য, ও আবার দৌড়ে চলে গেছে উপরে, মানে না ঘুমানোর ধান্দা ঘুরছে। মানে ঘুম পাড়ালে কিন্তু ঘুমিয়ে পড়বে, ওর চোখে ঘুম, কিন্তু ও ঘুমাতে চাই চাইছে না। মানে প্রত্যেক দিন দুপুরবেলা এরকমই করবে, যেই আমি ওকে নিয়ে আসবো নিচে, ও যদি কোনো একটা ছুতো পায় ঠিক উপরে চলে যাবে না ঘুমানোর জন্য। তারপরে আবার এনে মানে ঘুম পাড়াতে হয়, এরকমটা প্রায় দিনই এরকম করে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তখন বললাম না দুপুরবেলা একটু শোবো, তো শুয়েছিলাম। আর আজকে না অনেক দিন বাদে একটু দুপুরবেলা ভালো ঘুমালাম, মানে এক দুই ঘন্টা ঘুমিয়েছি দুপুরে। তো সেই কারণে শরীরটা না আজকে বেশ ভালো লাগছিলো, মানে ফ্রেশ লাগছিলো দুপুরে ঘুম থেকে ওঠার পর। দুপুরবেলা না ছেলেকে ঘুম পাড়ানোর পর প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, তো ঘুমানো হয় না, কারণ ওই যে ভিডিও এডিট করি দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়ানোর পর, এই তো সেই কারণে না আর ঘুমানো হয় না দুপুরবেলা। তো যাই হোক, আজকে একটুখানি ঘুমিয়েছি, কারণ কালকে রাত্রেবেলা না আমি অনেকটাই বেশি ভিডিও এডিট করে রেখে দিয়েছিলাম, অর্ধেকের বেশিটাই। তো সেই কারণে আজকে তাড়াতাড়ি যেহেতু ভিডিও এডিটটা হয়ে গেছিলো দুপুরবেলা, তাই একটু ঘুমাতে পেরেছি। তো যাই হোক, দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর মানে বিকালের যা সমস্ত কাজ ছিল সেগুলো সমস্তটাই সেরে এখন চোখ মুখটা ধুয়ে নিলাম। আর এখন চুলটাও আঁচড়ে নিচ্ছি, চুলটা আঁচড়ে না যাবো একটু বাইরে। আর আমার ছেলে অনেক আগেই বাইরে চলে গেছে ওর ঠাম্মির সাথে। আমি এখন যাব, যেহেতু বিকেলের সমস্ত কাজবাজি হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই ঘরে, তো বাইরে যাই একটু সবার সাথে গল্প করি, গল্প করলে মন ভালো থাকে। তারপর সন্ধ্যার আগে আগে বাড়ি চলে আসবো।
তুমি কোথায় উঠেছিলে?
আমি এখানে উঠছি, এখানে একটা ব্যাগ, আমি ব্যাগ তুলি করবো, আমি ব্যাগ মারবো। আমি এখন এখন আমি ব্যাগ মারবো।
চলো, তুমি কি খাচ্ছ?
চিনি।
কই হা করো দেখি। কতগুলো কিশমিশ মুখে দিয়েছে, গলায় বাঁধবে না? কতগুলো কিশমিশ তুমি মুখে দিয়েছো। আ করো দেখি। এই নেই নেই,
আমি জানছি।
তুমি খেয়ে নিচ্ছ?
আমি কালো আমি খাচ্ছি। এটা তো নেই, এটা তো নেই।
নেই তো, আর অল্প কটা আছে।
বন্ধুরা, সন্ধ্যা তো অনেক আগেই হয়ে গেছে, আর সন্ধ্যার আগে আগেই ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এই যে রোজ দিন না সন্ধ্যাবেলাটা এইভাবেই কেটে যায়, ওই ছেলেকে পড়াই, তারপরে ওর এটা ওটা দুষ্টুমি দেখতে দেখতেই প্রত্যেক দিনের সন্ধ্যাটা এইভাবেই কাটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।